একটা মেয়ে ভুল করে ভাপ ওঠা একটা ঢাকা দেওয়া পাত্রে একটা বান বা রুটি ফেলে দেয়। চোখের পলকেই সেই বানটা উধাও হয়ে যায়। আসলে সেই পাত্রটা তাকে নিয়ে যায় 3000 বছর আগের প্রাচীন যুগে। সেখানে এক সৈনিক কৌতূহলবশত সেই বানটা খেয়ে দেখে। এটা তার জীবনের সবচেয়ে সুস্বাদু খাবার। অন্যদিকে মেয়েটি হঠাৎ বনটা অদৃশ্য হয়ে যেতে দেখে হতভম্ব হয়ে যায়। সন্দেহ দূর করার জন্য সে টেবিলে রাখা সব খাবার সেই পাত্রে ঢেলে দেয়। আশ্চর্যের বিষয়, সব খাবারই প্রাচীন যুগে পৌঁছে যায়। সেই সময় এক জেনারেল হঠাৎ করে আকাশ থেকে আসা খাবার দেখে বুঝে যান, পাত্রের দেবতা নিশ্চয়ই তাদের দুঃসময় সাহায্য করছেন। কিন্তু খাবার যথেষ্ট ছিল না। দেশে তখন যুদ্ধ চলছিল আর সৈন্যরা 30 দিন ধরে না খেয়ে না খেয়ে কষ্টে ছিল। তাই জেনারেল দেবতাদের ধন্যবাদ জানিয়ে ধূপ জ্বালিয়ে প্রার্থনা শুরু করেন। এদিকে মেয়েটি কিছু না জেনে নিজের খাবার খেয়ে পাত্র ধোয়ার কাজ শুরু করে। ধোয়ার সময় সে ভুল করে নিজের আঙুল কেটে ফেলে। সংক্রমণ এড়াতে সে দ্রুত ব্যান্ডেজ আনতে যায় এবং কলটা খোলা রেখেই চলে যায়। এতে প্রায় 100 টন পানি নষ্ট হয়ে যায়। কিন্তু সেই অপচয় হয়ে ওঠে প্রাচীন সৈন্যদের জন্য আশীর্বাদ। তারা পানীয় জলের সংকট থেকে বেঁচে যায়। যখন মেয়েটি ফিরে আসে, পাত্রে এক ফোঁটাও পানি থাকে না। সে সরলভাবে ভাবে, হয়তো অন্যদিকের কল বন্ধ করেছে। জেনারেল কৃতজ্ঞতায় দেশের রাজকোষ থেকে সব সোনা, রূপা ও গয়না সেই পাত্রে দিয়ে দেবতাকে ধন্যবাদ জানান। কিছুক্ষণ পরই মেয়েটি দেখে সেই সোনা গয়না তার সামনে। সে বিশ্বাস করতে পারে না। স্বপ্ন কিনা যাচাই করতে সে ছুটে যায় এক প্রাচীন জিনিসের দোকানে। দোকানদারকে দিয়ে গয়নাগুলোর সত্যতা যাচাই করায়। 72 ঘন্টা পরীক্ষার পর দোকানদার অবাক হয়ে বলে, এই গয়নাগুলো 3000 বছর পুরনো, এদের বর্তমান মূল্য প্রায় 8 কোটি টাকা। মেয়েটি আনন্দে আত্মহারা হয়ে যায়। সে ভাবে, খাবার আর 100 টন পানির বিনিময়ে এত বড় পুরস্কার! তখন সে বুঝে ফেলে, এই পাত্র যদি কিছু পায়, তাহলে বিনিময়ে কিছু দেয়ও। সেই দিনই সে অনেক দামে খাবার কিনে সব পাত্রে ঢেলে দেয়। যেমনটা সে ভেবেছিল তেমনই হয়। জেনারেল আবার খাবার পান, সৈন্যদের সব কষ্ট মিটে যায়। এদিকে মেয়েটি পুরস্কার পাওয়ার আশায় উত্তেজিত হয়ে বসে থাকে।